গাইবান্ধার গোবিন্দগঞ্জে শীতের হিমেল হাওয়া এখনও পুরোপুরি নেমে আসার আগেই গোবিন্দগঞ্জে শুরু হয়েছে ঐতিহ্যবাহী ল্যাপ তোষকের ব্যস্ততা। স্থানীয় মানুষের মুখে মুখে জনপ্রিয় এই শব্দটি আসলে ল্যাপ ও তোষকের সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ধরনের বিছানাপত্র, যা শীতের দিনে ঠান্ডা থেকে রক্ষা পেতে ব্যবহৃত হয়। স্থানীয় বাজার ঘুরে দেখা যায়, ভোরের প্রথম আলো ফুটতেই গোবিন্দগঞ্জ শহীদ মিনার চত্বরে সুই সুতা, কাঁচি, তুলা আর কাপড়ের টুকরো সাজানোর আয়োজন। পুরনো দিনের হাতে কারিগরির ওপর এখনও ভরসা করেন এখানকার মানুষ। অনেকেই বাড়ির উঠানেও দল বেঁধে বসেন, রোদে শুকানো আর কাপড় সেলাইয়ের কাজে ব্যস্ত হয়ে পড়েন। ল্যাপ তোষক প্রস্তুতকরা জানান, শীত শুরু হতেই তাদের কাজ বেড়ে যায় কয়েক গুণ। বিশেষ করে গ্রামের কৃষক পরিবারগুলো আগেভাগেই নিজেদের জন্য ল্যাপ তোষক বানাতে আসেন। কেউ কেউ আবার শহরের বাজারে বিক্রির জন্য অর্ডার দেন। স্থানীয় এক কারিগর বলেন, এখনই অর্ডার সামলাতে কষ্ট হচ্ছে, শীত আরও বাড়লে কাজের চাপ হাতের বাইরে চলে যাবে। গোবিন্দগঞ্জের ল্যাপ তোষক গুণগত মানের হওয়ায় পাশের উপজেলা ও জেলাগুলোতেও বেশ জনপ্রিয়। হাতে তৈরি হওয়ায় এগুলো বেশি উষ্ণ ও আরামদায়ক হয়। তুলনামূলক কম মূল্যে ল্যাপ তোষক তৈরি করা যায় এখানে। সাধারণত একটি ল্যাপ তোষক তৈরি করতে 800 থেকে 1500 টাকার মধ্যেই হয়। উপকরণ ও আকারের ওপর এটা নির্ভর করে।